তেইশে জানুয়ারি সকালে kolkata র সাতান্ন নম্বর ওয়ার্ডে ওয়াকথন, ঠিক ম্যারাথন নয়, যাকে আমরা পথ পরিক্রমা বা ওয়াকথন বলি, তেমনই এক বর্ণাঢ্য ওয়াকথন হয়ে গেল kolkata র সাতান্ন নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের পৌরপিতা জীবন সাহার উদ্যোগে এই পথ পরিক্রমা হয়। সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় বহু মানুষ। এই ওয়াকথানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও ক্রীড়া জগতের বহু তারকা এবং অনেক স্থানীয় বিশিষ্ট মানুষ। স্থানীয় মানুষেরা বললেন, জীবন সাহা এই অঞ্চলের রূপকার। একসময় এই অঞ্চল ছিল শেয়ালদের বসবাস, এখন জীবন সাহার উদ্যোগে তা মানুষের বাসযোগ্য হয়েছে। তারা জানান, এই ওয়াকথানের মূল বার্তা গ্লোবাল ওয়ার্মিং ও পরিবেশ পরিষ্কার রাখা। জীবন সাহা বললেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক। তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা সমাজকে পরিবেশ সচেতনতা ও পরিচ্ছন্ন রাখার বার্তা দিচ্ছেন এই ওয়াকথনের মাধ্যমে।
মানে বলার কিছু নেই আর। আমরা অনেক বছর ধরে মেট্রোপলিটনে ছিলাম, দাদা যেভাবে চেঞ্জ করেছে এখানে, এখানে আর কিছু বলার নেই, শুধু জীবনদা।
দু হাজার পঁচিশের এত বড় একটা সারপ্রাইজ ওয়াক এন্ড টক, কি বলবে সবাইকে নিয়ে?
আমরা অনুপ্রাণিত, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রোজ কুড়ি কিলোমিটার উপর হাঁটেন। সুতরাং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা সবাই স্বাস্থ্য সচেতন। আমাদের লক্ষ্য মমতা ব্যানার্জি, আমাদের উদ্দেশ্য মমতা ব্যানার্জি, ওনার আদর্শে আমরা অনুপ্রাণিত। আজকে এই প্রোগ্রাম তাকে উদ্দেশ্য করেই অর্পিত।
ওয়াক এন্ড টক কি বার্তা দিতে চাও দাদা?
চাই মানুষ সুস্থ থাকুক, সচেতন থাকুক, নিজের পরিবেশ সম্বন্ধে সচেতন থাকুক, ক্লিননেস রাখুক। মানুষের যেভাবে দিন দিন দুরারোগ্যে ভুগছে, সব পরিবেশ মানুষের কাছে অত্যন্ত একটা আতঙ্কের ব্যাপার। তাই মানুষের উচিত এই সচেতনতা বৃদ্ধি করা। সেই উদ্দেশ্যে আজকের এই ওয়াকাথন।
দু হাজার পঁচিশের শুরুতেই এরকম ভাবে একটা ওয়াক এন্ড টক কেমন লাগছে দাদা?
দেখো, জীবনদা যে কোনো জিনিস করে, জীবনদা হচ্ছে সাতান্ন নম্বর ওয়ার্ডের রূপকার। জীবনদা এই সাতান্ন নম্বর ওয়ার্ডে আগে শিয়াল, বড় বড় ইয়ে জন্তু জানোয়াররা বাস করতো, এখন জীবনদা এখানে মানুষের বাস করে দিয়েছে। এই জায়গাটাকে মানে কি বলবো, হিন্দিতে বলে জান্নাত, জান্নাত বানিয়ে দিয়েছে জীবন শাহ। তো জীবনদাকে আমরা আমাদের আন্তরিকতা থেকে ধন্যবাদ জানাবো। আজকে আমি একটা বাসিন্দা মেট্রোপলিটনের বসুন্ধরার, সত্যি জীবনদা ঐতিহাসিক দিন করে দিয়ে, এটা ঐতিহাসিক, যেটা জীবনদা মেট্রোপলিটনকে সত্যি সাজিয়ে দিয়েছে। এটা জীবনদা, তার জন্য ধন্যবাদ জানাবো সাতান্ন নম্বর ওয়ার্ডে।